ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনাহু। আমার নবীজি বলেছেন, কিয়ামতের ময়দানের মধ্যে, দুনিয়ার দুনিয়ার জগতের মধ্যে আপনি যা কিছু করেছেন ওই সমস্ত সব কিছুর হিসাব নিকাশ না হিসাব নিকাশ না দেওয়ার আগ পর্যন্ত আপনি ওই আল্লাহর কাঠগড়ার মধ্যে এক কদম আপনি সরাইতে পারবেন না। ওই কিয়ামতের ময়দানের মধ্যে আপনার থেকে হিসাব দিতে হবে, ওয়ান উমরিহি ফীমা আফনাহু। আল্লাহ আপনাকে হায়াত দিয়েছেন, আল্লাহ আপনাকে হায়াত দিয়েছেন, ওই হায়াত আপনি কিভাবে ব্যয় করেছেন ওই কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ দরবারের মধ্যে হিসাব না দেওয়ার আগ পর্যন্ত আপনি কখনো ওই কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহর কাঠগড়া থেকে এক পা আপনি সরাইতে পারবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন, ওয়ান ইলমিহি ফীমা আফআলা। আপনি অনেক জ্ঞান অধিকারী, আল্লাহ আপনাকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করেছেন। আপনি এই জ্ঞানকে আপনি কোথায় ব্যয় করেছেন, ওই জ্ঞান দিয়ে আপনি কি কাজ করেছেন, মানুষকে হেদায়েতের পথে ডেকেছেন কিনা, আখিরাতের ভয় মানুষের কাছে আপনি পৌঁছেছেন কিনা, আল্লাহর বাণী নবীজির হাদিসে পাক মানুষের কানের মধ্যে পৌঁছেছেন কিনা, আপনি একটা ভালো কাজ জানেন, আপনি একটি ভালো আমল জানেন, ওই আমলের দাওয়াত আপনি মানুষকে পৌঁছেছেন কিনা, ওই সব কিছুর হিসাব না দেওয়ার আগ পর্যন্ত আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় থেকে এক কদম আপনি সরাইতে পারবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস পাকের মধ্যে বলেছেন, ওয়ান মালিহি মিন আইনা কাযাবাহু ওয়া ফীমা আনফাকাহু। আজকে আমরা মালের মালের লোভে পড়ে, ধন সম্পদের লোভে পড়ে আমাদের আয় আমরা হালাল ভাবে করছি কিনা ওইটা আমরা চিন্তা করি না। যখন আমাদের সামনে মোটা অঙ্কের একটা টাকা চলে আসে, আমরা চিন্তা করি না ওই টাকা হালাল হবে কিনা, ওই টাকা আমার জন্য জায়েজ হবে কিনা, ওইটা আজকে আমরা চিন্তা করি না। আল্লাহ নবী বলেছেন, ওই কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহর কাঠগড়ার মধ্যে আপনি ধন সম্পদ, আপনি মাল কিভাবে আয় করেছেন এবং ওই মাল আপনি কিভাবে ব্যয় করেছেন, সমস্ত সম্পত্তির হিসাব, সমস্ত সম্পদের হিসাব আল্লাহর দরবারের মধ্যে না দেওয়ার আগ পর্যন্ত ওই কুদরতের ওই কিয়ামতের ময়দান থেকে আপনি এক কদম সরাইতে পারবেন না। আমার নবীজি বলেছেন, ওয়ান জিসমিহি ফীমা বালাহু। নবীজি বলেছেন, আল্লাহ তোমাকে যে শরীর দিয়েছেন।